পরিবারের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই অনেক বেশি সুন্দর। আপনার হাতে যদি সময় থাকে, একটু পরিমাণেও যদি সময় থাকে, সেই সময়টাও আপনি আপনার পরিবারকে দেন। একটা সময় গিয়ে খুব বেশি রিগ্রেট ফিল হয় যে কেন যে সময়গুলো এইভাবে চলে গেল, কেন যে পরিবারকে একটু সময় দিলাম না। কিন্তু সেই সময় এসে আর কাউকে আপনি কাছে পাবেন না। যে যার যার মতো ব্যস্ত, যার যার জায়গাতে ব্যস্ত, যার যার ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে বা থাকবে। খুব মিস করলেও বা খুব চাইলেও ওই সময়গুলো ফিরে পাবেন না যেই সময়গুলো আপনি ফেলে আসছেন। তাই যত বেশি সম্ভব পরিবারকে সময় দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করবো আমার সুখের দিনের মধ্যে কিছু দিনগুলো। এখানে কয়েকদিনের কিছু কিছু ক্লিপস নিয়ে একটা ফুল ভিডিও আমি বানিয়েছি। এটা ছিল আমার বাবার বাড়ির একটা ভিডিও। এখানে আমার দাদি হচ্ছে যে পিঠা বানাচ্ছিল মাটির চুলার মধ্যে। আমাদের গ্যাসের চুলা থাকা সত্ত্বেও আমরা কেবলমাত্র আমাদের আনন্দের জন্য আমরা মাটির চুলা রান্নাবান্না করি। এবার ম্যাক্সিমাম টাইমই আমাদের মাটির চুলায় রান্না করা হয়েছে। এখানে দেখেন আমার দাদু হচ্ছে ঢাকনা উঠাতে গিয়ে হাতে ভাপ লেগে ঢাকনাটা পড়ে যায়। আর এদিকে দেখেন আমার দুলাভাই হচ্ছে, আমাদের হাতে পিঠা হচ্ছিল না, তো সে হচ্ছে এখানে ফান করে বলছিল যে তোমাদের হাতে পিঠা হচ্ছে না, দেখবা যে আমার হাতে পিঠা হবে। তো তাই হচ্ছে আমাদের দুলাভাইকে বসিয়ে দিয়েছি পিঠা বানানোর জন্য। আর এদিকে পিঠার সাথে খাওয়ার জন্য আমার বড় ভাই হচ্ছে এখানে নারকেল ভাঙছিল। আর চিতই পিঠা দিয়ে নারকেল দিয়ে খেতে কিন্তু বেশ মজা। তাই হচ্ছে যে এখানে আমাদের নিজেদেরই গাছের নারকেল আমার ভাই হচ্ছে যে ভাঙছিল। আর এখানে সবাই আগুনের কাছে বসে আছে, আমার আরেক বোন ভিডিও করছে। আর এটা হচ্ছে যে আমার দুলাভাইয়ের হাতের পিঠা। আসলেই কিন্তু আমার দুলাভাইয়ের হাতের পিঠাটা অনেক সুন্দর হয়েছে, সবার থেকে সুন্দর, মানে সবার পিঠার থেকে তার পিঠাটাই সবচেয়ে সুন্দর হয়েছে। আর এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম আর বলছিল, আমার দুলাভাই বলছিল দেখো আমারটাই সবচেয়ে সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে যে আমার ভাই যে নারকেলটা কেটেছিল ওই নারকেলটা আমি হচ্ছে কোড়াচ্ছিলাম।
আসলে পরিবারের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই অনেক সুন্দর থাকে। যেমন একসাথে সুখও ভাগাভাগি করে নেওয়া যায়, তেমন দুঃখও ভাগাভাগি করে নেওয়া যায়। আর এই তো আমার ফ্যামিলির সবাই মিলে আমরা সবাই বসে আছি চুলার কাছে। ওই দিন অনেক ঠান্ডা পড়ছিল, চুলার কাছে থেকে হচ্ছে যে উঠতে ইচ্ছে করছিল না। আর এখানে ওই যে আমার বোন পিঠাগুলো নিয়ে যাচ্ছিল সবাইকে সার্ভ করার জন্য। আর এখানে দেখেন আমার বড় ভাই ও হচ্ছে যে পিঠা জন্য যেই হচ্ছে নারকেল কুড়িয়েছিলাম, ওই নারকেলগুলোকে চিনি দিয়ে মাখাচ্ছিল আর সবার প্লেটে একটু একটু করে দিচ্ছিল। আর এই তো এখানে ছিল চাপা শুটকি ভর্তা, মরিচ ভর্তা, নারকেল চিনি দিয়ে, আর হচ্ছে যে পিঠা। কে কে হচ্ছে চিতই পিঠা খেতে পছন্দ করেন? আমার না চিতই পিঠা এত একটা ভালো লাগে না, কিন্তু ফ্যামিলির সাথে ওই দিন খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছে, খুব মজাই লেগেছে সবাই মিলে খেতে। কিন্তু এমনিতে না আমার কাছে চিতই পিঠা বা কোনো রকম পিঠা পুঠা পিঠা জাতীয় খাবার দাবার আমার তেমন একটা ভালো লাগে না। আর যে কোনো খাবারের ক্ষেত্রে সবাই মিলে খেলে যে তৃপ্তিটা পাওয়া যায়, এটা আর কোনো সময়ই একা খেলে পাওয়া যায় না, যত সুস্বাদু খাবারই হোক। সবাই মিলে দেখা যায় কুখাদ্য বা
যে খাবার মুখেও রুচে না, ওই খাবারও দেখা যায় অনেকটা মজা লাগে। আর এখানে আমি হচ্ছে চা নিয়ে এসেছি, মানে আমার ঘরের ভেতর থেকে হচ্ছে চা নিয়ে এসেছি। সবাইকে এখন হচ্ছে যে একটা একটা করে আমি চা দিচ্ছিলাম। আমার ফ্যামিলিতে প্রত্যেকটা মানুষ চা লাভার, মানে এত পরিমাণে চা খায়, তাদের হচ্ছে সকালে সন্ধ্যায় দুই বেলা চা মাস্ট লাগবে। কিন্তু আমি আর আমার আম্মু একদম উল্টো। আর এখানে চাটা খাওয়া শেষে আমরা হচ্ছে যে আমাদের এখান থেকে টাউন বলে, মানে চাঁদপুর মেইন সদর বলে, ওইখানে যাব। তো বাসার সামনে থেকে আমরা একটা টমটম ফিক্সড করি। টমটম ফিক্সড করে আমরা হচ্ছে টমটমে উঠে হচ্ছে যে আমরা চটপটি ফুচকা খাওয়ার জন্য যাই। আর আমি যদি চটপটি ফুচকা বিট করতে বলে যে বাংলাদেশের সবচেয়ে বেস্ট চটপটি ফুচকা কোথায়, আমি বলবো যে চাঁদপুর হচ্ছে যে বাংলাদেশের বেস্ট চটপটি ফুচকা পাওয়া যায়। আর এখানে চটপটি ফুচকা না খেলে আসলে বুঝবেন না যে এটা এতটা অসাধারণ হয়। আসলে ওইভাবে কোনো রকম ক্লিপস নেই নেই, কারণ ফ্যামিলির সাথে ছিলাম বা ফ্যামিলির সাথে থাকলে না ব্লগ বা এইসব না আসলে করতে ইচ্ছে করে না। আর এই দেখেন আমরা সবাই পান খাওয়ার জন্য বসে গিয়েছি। আর এটা হচ্ছে আমার ছোটো ভাই আর দুলাভাই প্রথম বুঝতে পারে না, আমার দিকে তাকিয়েছিল, পরে বুঝতে পেরেছে যে না আমি আসলে ভিডিও করছি। আর এখানে আমার বড় ভাই হচ্ছে যে পান বানিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আমার ছোট ভাই। আর আমিও পান খাই না, কিন্তু এই যে বলে না একসাথে হলে বা কোনো খাবারই আর না খেয়ে পারা যায় না। আমার পান জিনিস আমি খুব ভয় পাই, মানে ওই যে মুখ একদম ঘা হয়ে যায়, খাবারের রুচি লাগে না, এই কারণে আমি কখনো পান খাই না। আর এখানে দেখেন আমার ভাই সবাইকে জোর করে করে হচ্ছে যে পান দিচ্ছিল। আসলে জোর করে করে না, যার ইচ্ছে হচ্ছে খাচ্ছে, যার ইচ্ছে হচ্ছে না খাচ্ছে না, এরকম আর কি। তো আমাকে বলছিল যে পান খাবি পান খাবি, তা আমি প্রথম অনেকবার না করেছি যে না খাবো না, কিন্তু পরে সবাই এরকম মজা করে পান খাচ্ছে, তো বললাম যে আচ্ছা ঠিক আছে একটা পান আমাকে দে। পরে আমার জন্যই হচ্ছে যে মেইনলি এখানে ও পান বানাচ্ছে। ওরা হচ্ছে যে পান বানানোতে একদম এক্সপার্ট। আমার বড় ভাই, আমার দাদি, আমার বড় বোন সবাই হচ্ছে যে পান বানানোতে এক্সপার্ট। আর এটা হচ্ছে নেক্সট ডেতে আমাদের মাটির চুলা আজকে পিকনিকের মতো করবো। পিকনিকের মতো বলতে ঘরের জিনিস দিয়ে হচ্ছে যে সব কিছু আমরা বাইরে রান্না করবো মাটির চুলা, মানে পিকনিক ভাইব যেটাকে বলে আর কি। তো আমার আম্মা হচ্ছে এখানে গরুর মাংস মাখাচ্ছিল, আর এখানে আমরা সব কিছু রেডি করছিলাম, মানে সব আয়োজন করছিলাম। লার্কি বলে আমরা এই যে কাঠের যেগুলো পোড়ায় ওগুলোকে আমরা লার্কি বলি, ওই লার্কি, তারপরে এমনিতে ইয়েটে সব কিছু রেডি করছিলাম, চুলা টুলা সব রেডি করছিলাম। আর আমি আমার হাতের অবস্থা দেখাচ্ছিলাম, ভাইয়া বলতেছে যে তুই যে ভিডিও করস তোর হাতের কী অবস্থা, তোর শরীরের কী অবস্থা, পাবলিক কি জানে তোর শরীরের এই অবস্থা। তা আমি হচ্ছে যে হাত বারবার হচ্ছে যে দেখাচ্ছিলাম। আর এখানে অলরেডি আমাদের মাংস বসিয়ে দিয়েছে। আর শীতকালে একটু টকটক জিনিস, ঝাল ঝাল জিনিস খেয়ে না অনেক মজা, রৌদ্র যখন উঠে। তো আমরা এখানে বানানি বানাচ্ছিলাম, মূলা, গাজর, সরি গাজর না, পেঁপে, চালতা, মুচি, বিভিন্ন রকমের আইটেম দিয়ে আমরা হচ্ছে যে ভর্তা বানাই। আর এই দেখেন আমার আম্মা হচ্ছে যে এগুলো কাটছিল।
এই ভর্তাটা না এত মজা লাগে, এত মজা লাগে। আর এই যে মুচি বলেন, এগুলো কিন্তু কাঁঠালের ছোট ছোট যেই সাইজটা ওই সাইজটা। এই মুচি কিন্তু ঢাকা শহরে আপনি পাবেন না, বা শহর অঞ্চলে আপনি এগুলো পাবেন না। একমাত্র যেখানে গাছ বেশি সেইখানেই পাওয়া যায়, এখানে কিন্তু পাবেন না। আর এখানে আমার ভাই হচ্ছে যে মাংস দেখছিল যে কি অবস্থা, মাংস ঠিকঠাক কিনা বা মাংস কি লাগবে না লাগবে ওইটা হচ্ছে দেখছিল। আর এই তো এই ছিল ওই দিনের আমাদের আয়োজনের মধ্যে একটা। এটা তো পোলাও রান্না করেছে, এখানে গরুর মাংস রান্না করেছে। গরুর মাংসটার কালারটা দেখলেই বুঝবেন, আসলে খাবারের কালার দেখলেই বোঝা যায় যে খাবার আসলে কতটা সুস্বাদু হয়। এটা এখানে হচ্ছে যে সালাদ, এখানে মুরগির কাবাব টাইপের কিছু একটা ছিল, এটা আমি করেছি। আর এই তো এখানে হচ্ছে যে মুরগির কোরমা টাইপের করেছি। মুরগির কোরমাটাও না অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। আর আমার কাছে মনে হয় যে মাটির চুলার খাবার অনেক সুস্বাদু হয়। আর এই তো সবাই মিলে খেতে বসে গিয়েছে। আর এখানে দেখেন খাবার সার্ভ করছে সবাইকে। এইটাই হচ্ছে যে পিকনিক ভাইব, সবাই মিলে কাজ টাজ করে একদম বাহিরে উঠানের মধ্যে এটাকে কি বলে পাটি বিছিয়ে দিয়ে বসে মানে খাওয়ার মধ্যে অন্যরকম একটা টেস্ট। এ তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যে চা খাওয়ার জন্য বাড়ির সামনেই হচ্ছে কিছু টং দোকান আছে, আমরা ওই টং দোকানের দিকে হাঁটি। আর এখানে আমার বড় বোন আমার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল। আর আমরা এতটাই খাদক প্রকৃতির মানুষ যে টং দোকানে গেলে আমাদের 400-500 টাকা বিল হয়ে যায়। চা এটা সেটা চিপস এটা সেটা খেতে খেতে হচ্ছে যে 400-500 টাকা বিল হয়ে যায়। আমরা না খাবার অনেক বেশি পছন্দ করি, সেটা যে কোনো খাবারই হোক। আর এই তো দেখেন চা দিয়েছে, দুধ চা দিতে বলেছে, আর একদম দুধগুলা দিয়ে সাদা ফকফকা করে দিয়েছে। আর এই তো আমার জ্যাঠা হচ্ছে যে বাসায় আসছে, মানে জ্যাঠা জেঠি। বাড়িতে মেইনলি আমার দাদু আর হচ্ছে আমার আম্মু থাকে। তো আমার ভাই বোনেরা হচ্ছে যে আগে চলে এসেছে, আর আমার জ্যাঠা জেঠিরা পরে এসেছে। আমরা আসলে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সবাই একসাথে থাকি। দেখা যায় কেউ আসলে বা কেউ একজন মিসিং থাকলে না আমাদের কাছে ভালো লাগে না। আমার জ্যাঠা জেঠির আসার প্ল্যান ছিল না, আমরা বাড়িতে আসার পর আর কি ওনাদেরকে খুব বেশি মিস করছিলাম। তো বলছিলাম যে আপনি চলে আসেন, আমার জেঠিও অনেক বেশি আমাদেরকে মিস করছিল। পরে হচ্ছে যে প্ল্যান চেঞ্জ করে বাড়িতে চলে আসে। আর এখানে দেখেন ওই যে আমার আপুদের বিড়াল ছানাগুলা তুতরে, ওর নাম হচ্ছে তুতরে। আমার বাচ্চা তো এগুলা পেলে এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়। এই বিড়াল ছানার পিছনে দৌড়াতে দৌড়াতে গিয়ে সে একটা ঠাস করে মাথার মধ্যে বাড়িও খেয়েছে। আর আমার হচ্ছে যে বিড়াল বলেন, যে কোনো প্রাণী বলেন, দূর থেকে দেখতে ভালো লাগে, হঠাৎ হঠাৎ দেখতে ভালো লাগে। কোনো প্রাণী না আমার পালতে ইচ্ছে করে না। এই জিনিসটা শুনলে অনেকেই হাসবেন, এই যে পার্সিয়ান ক্যাট বলেন, এগুলা আমার কাছে দেখতেই ভালো লাগে, কিন্তু যদি কেউ বলে যে নিয়ে পালো, সেই ক্ষেত্রে না আমি কখনোই পালবো না।
আর এ দেখেন, এটা নেক্সট ডে একটা আমরা এরকম বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর আমরা সবাই নাচানাচি করছিলাম কোনো একটা গানের মধ্যে। আমরা আসলে না এরকমই এক জায়গায় হলে আমরা এত বেশি মজা করি, এত বেশি মজা করি, সেই সময় আসলে কোনো রকম ভিডিও বা কোনো কিছু ক্যাপচার করব ওই মুডে আমরা থাকি না। এই তো নাচানাচির পর্ব শেষ করে বাইরে দেখলাম ভাইয়ারা হচ্ছে আগুন জ্বালিয়েছে, তো ওইখানে গিয়ে কিছুক্ষণ বসলাম। তখনও অলরেডি রাতের 3টা না 3:30 বাজছিল। আমাদের রাত চলে যায় কিভাবে, দিন চলে যায় কিভাবে, সময় কিভাবে চলে যায় আসলে না বলতে পারি না। আসলে সেম ভাইবের বা সমবয়সী বা সেম মেন্টালিটির ভাই বোন পাওয়া না আসলে হচ্ছে যে ভাগ্যের ব্যাপার, যেটা কিনা আমাদের আছে বা আমার আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরে হচ্ছে যে রস এনেছিল আমাদের সবাই, যেহেতু বাড়িতে শীতকালে একবার না একবার হচ্ছে যে আমাদের রসের নাস্তা প্রিপারেশন নেয় বা রসের নাস্তাটা করে। এখন না রসগুলা খুবই রেয়ার, আগে রস খুব অ্যাভেলেবেল ছিল, এখন না ওইভাবে না রস পাওয়া যায় না। এখানে রসের নাস্তা প্রিপারেশন নিচ্ছিল। আর এই ক্লিপসগুলো ছিল নেক্সট ডে, আমরা হচ্ছে যে রাতে খাওয়ার আগে দিয়ে আমরা বের হচ্ছিলাম, মানে কিছু একটা খাবো, আমাদের চটপটা টাইপ কিছু একটা হঠাৎ করেই প্ল্যান হলো যে আমরা একটু চটপটা টাইপ কিছু খেতে চাই। তো ওই দিকে আসলে যাচ্ছিলাম, কোনো মানে কোথায় যাব রাত্রে তখন প্রায় 10:30টার মতো বাজছিল যে কোথায় গিয়ে চটপটা টাইপ কিছু খাবো। আমাদের বাজারেই বলে মতলব রোড বলে, ওইখানে আমরা চলে গেলাম। ওইখানে খুব মজাদার একটা হালিম বিক্রি করে আর অনেক মজার মজার ঝালমুড়ি বলেন, তারপর গরুর বট ভুনা বলেন, বিভিন্ন ধরনের খাবার আসলে সেল করে রাত্রে 12টা 1টা পর্যন্ত। তো প্রথম আমরা একটা ঝালমুড়ি নিয়ে ঝালমুড়িটা টেস্ট করছিলাম, যদি ভালো হয় টেস্ট তাহলে হচ্ছে যে আমরা আবার নিব। আর এখানে মাংস দিয়ে একটা মুড়ি বানায়, ওটা অনেক মজা। আর এখানে আমরা বটভুনা করছিল, ওইটা দেখছিলাম। আর এই তো হালিম একদম রগ দিয়ে, মানে গরুর একটা রগ থাকে না, বড় বড় রগগুলা দিয়ে, এই রগগুলো আগে অনেক বড় বড় দিত, কিন্তু এখন সময়ের সাথে সাথে এই রগগুলা ছোট করে ফেলেছে। ওই হালিমের মধ্যেই যে বট ভাজিটা ছিল ওই বট ভাজিটা মিক্সড করে দিয়েছে। আর এটা আরেক দিনের ভিডিও, তাও আমরা শখ করে হচ্ছে যে মাটির চুলার মধ্যে মাংস বসাচ্ছিলাম। আসলে এই দিনগুলো না একটা সময় গিয়ে অনেক মিস করব, সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাবে, কিন্তু এই দিনগুলো না ফিরে মনে হয় না পাবো। আমি সবার ক্ষেত্রেই বলছি, যতটুকু সময় পান যেইভাবেই পান পরিবারকে দেন। আসলে পরিবারের বাহিরে না কিছুই নেই। একটা সময় খুব রিগ্রেট ফিল হবে যে কেন পরিবারকে সময় দিলাম না, কেন পরিবারকে তখন গুরুত্ব দিলাম না, কেন অন্য জায়গায় সময়গুলো নষ্ট করলাম। আর এই রিগ্রেট ফিলটা আপনি যখন করবেন, সবাইকে না একসাথে আর পাবেন না। আর দিন যত যাবে, আপনার বয়স যত বাড়বে, তখনই আপনি এই জিনিসগুলো ফিল করবেন, এর আগে আর ফিল করবেন না। আর এখানেই তো আমার বড় ভাই হচ্ছে যে মাংসগুলা নাড়াচ্ছিল, অনেকগুলো মাংস ছিল তো এই কারণে হচ্ছে যে ওকে দিয়েই এই কাজগুলা করাই, আর ও খুব স্বাচ্ছন্দ্যের সাথে এই কাজগুলা করে। আলহামদুলিল্লাহ, নজর না লাগুক আমার ফ্যামিলির উপরে, আমরা যাতে সবাই ভালো থাকি, এইভাবেই মিলেমিশে থাকতে পারি, সবাই দোয়া করবেন। আর এটা সন্ধ্যার কিছু ক্লিপ ছিল। এখানে দেখেন আমার ছেলে কাঁচা নুডলস খাচ্ছিল। তো আমি নুডলস রান্না করেছিলাম আর সবাইকে হচ্ছে যে আপু সার্ভ করছিল, আর নুডলসটাও খুব মজা হয়েছে। এখানে আবার হচ্ছে যে বাসায় পিঠার প্রিপারেশন নিয়েছে, মানে ভাপা পিঠা একদম গরম গরম চুলা থেকে উঠিয়ে হচ্ছে যে ভাপা পিঠাগুলা বানাচ্ছিল আর রাখছিল। আর গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। ওই যে আমি বললাম আমি কিন্তু পিঠা লাভার একদমই না, তারপরে সবাই একসাথে হলে কোনোভাবেই না কোনো কিছু মিস করি না, সব কিছুই আমি খাই। সময়গুলো একসাথে কি সুন্দর মতো কত তাড়াতাড়ি কেটে গেল, মনে হলে মানে হাত দিয়ে গুনলে মনে হয় কতগুলা দিন, কিন্তু সময় যে এত তাড়াতাড়ি চলে গেল, মনে হলো 2-3 দিন থাকলাম, থাকার পরেই সময়গুলো চলে গেল। আমার আন্টি বলছিল যে গরম গরম পিঠা বানিয়েছি, একটা পিঠা খেয়ে দেখো মজা আছে। তো আমি হচ্ছে যেখান থেকে একটা পিঠা নিয়ে পিঠাটা খাচ্ছি। আর এদিকে দেখেন আমার ভাই হচ্ছে যে কুকুরটাকে নিয়ে কেমন ফাইজলামি করছিল। এই তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। কোনো রকম ভুল ত্রুটি থাকলে ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।